আমাদের প্রতিবেশী পাকিস্তানের অবস্থা অনেকটা মন্দিরের ঘণ্টার মতো হয়ে গিয়েছে। কখনো ইন্ডিয়ান আর্মি গিয়ে সেখানে সার্জিক্যাল স্ট্রাইক করে আসছে, তো কখনো এয়ারফোর্স গিয়ে এয়ার স্ট্রাইক, আবার কখনো আফগানিস্তানের তালিবান বর্ডার ভেঙে পাকিস্তানে ঢুকে পড়ছে, তো কখনো পাকিস্তানের বন্ধু দেশ ইরান পাকিস্তানের ওপর মিসাইল স্ট্রাইক করছে। এখন হয়তো ভাবছেন কেন ইরান আক্রমণ করলো। দেখুন, পাকিস্তান তার প্রতিবেশী কোনো দেশকে শান্তিতে থাকতে দেয় না, কারণ তারা তো জঙ্গিদের চাষ করে। বিভিন্ন সময়ে বিভিন্ন জঙ্গিকে বিভিন্ন দেশে ঢুকিয়ে তাদের পরিস্থিতি অস্থির করে তোলে। বালুচিস্তানে পাকিস্তান ইরান বর্ডারের কাছে পাকিস্তান একটা জঙ্গি গোষ্ঠীকে পোষে, সেটা হলো জৈশ আল আদল। তারা মাঝে মধ্যেই ইরানে গিয়ে তাদের পরিস্থিতি অস্থির করে তোলে, বিভিন্ন সময় হামলা চালায় ইরানের ওপরে। আর এই জঙ্গি গোষ্ঠী হলো সেই জঙ্গি গোষ্ঠী যারা ভারতীয় কুলভূষণ যাদবকে ইরান থেকে কিডন্যাপ করে পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল। এখন হয়তো ভাবছেন এই জঙ্গি গোষ্ঠী কেন ইরানের ওপর আক্রমণ করে। আসলে ইরান শিয়া মুসলিমদের দেশ আর পাকিস্তান সুন্নি মুসলিমদের দেশ। সুন্নি মুসলিমরা শিয়া মুসলিমদের কাফের হিসাবে মনে করে, তাই তারা তাদেরকে শান্তিতে থাকতে দেয় না, মাঝে মধ্যেই ইরানে আক্রমণ করে। ইরান এতে ক্ষিপ্ত ছিল অনেক দিন ধরেই, এবার তার প্রকাশ হলো মিসাইল স্ট্রাইকের মাধ্যমে। শুধু মিসাইল স্ট্রাইক করেও থেমে থাকেনি ইরান, ইরান তাদের ড্রোন দিয়েও হামলা চালিয়েছে পাকিস্তানের ভেতর পঞ্চাশ কিলোমিটার ভেতরে। যদিও এই ঘটনাটি পাকিস্তান প্রথমে স্বীকার করতে চায়নি অন্যান্য বারের মতো, বাট পরে বাধ্য হয়েছে তারা স্বীকার করতে। এখন হয়তো ভাবছেন পাকিস্তান নিশ্চয়ই এর বিরুদ্ধে কড়া জবাব দেবে। যতটা সহজ ভাবা যাচ্ছে কিন্তু ততটা সহজ নয়। এখন যদি পাকিস্তান ইরানের সাথে যুদ্ধে লেগে পড়ে তাহলে কিন্তু মুশকিল পাকিস্তানেরই। এইদিকে ইন্ডিয়ান আর্মি অপেক্ষা করছে কবে পিওকেকে পাকিস্তানের দখলমুক্ত করবে, সুতরাং পাকিস্তান ওইদিকে পুরোপুরি কনসেন্ট্রেট করতে পারবে না। আরেকটা জিনিস শুনলে হাসি পাবেন, এই প্রথম কোনো নিউক্লিয়ার কান্ট্রিকে একটা নন নিউক্লিয়ার কান্ট্রি সেই কান্ট্রির ভেতরে ঢুকে মিসাইল স্ট্রাইক করলো। মাঝে মধ্যে মনে হয় দক্ষিণ এশিয়ায় পাকিস্তান নামক দেশটা যদি না থাকতো তাহলে দক্ষিণ এশিয়ার সবকটা দেশ, এমনকি মিডিল ইস্টের দেশগুলো শান্তিতে বসবাস করতে পারত।